আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আলু বরবটির ভাজি রেসিপি তৈরি করেছি। ভাত অথবা রুটির সাথে আলু বরবটির ভাজি রেসিপিটি সকলের খুবই পরিচিত এবং অনেকে এটি খেতে পছন্দ করেন, কিন্তু রান্না করতে পারেন না। তো যারা আলু বরবটির ভাজির রেসিপি তৈরি করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন আশা করি। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। এখানে আমি বরবটি এবং আলু কুচি করে কেটে নিয়েছি। যত কুচি করে কাটবেন তত এটি খেতে ভালো লাগবে। তো তারপরে আলু বরবটিগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে সয়াবিন তেল দিয়েছি দুই থেকে তিন টেবিল চামচের মতন। ভাজিতে একটু তেল লাগে, আপনারা সকলেই জানেন। তো তেলটা গরম হয়ে গেলে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিয়েছি। এখানে দুই চা চামচ হলুদের গুঁড়া এবং দুই চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি। আপনারা চাইলে জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া আলাদা করে দিতে পারেন। লবণ দিয়েছি দুই চা চামচ। এখন মশলাটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি আলু এবং বরবটি কুচিটা দিয়ে দিয়েছি। ভালো করে মিক্স করে নিয়েছি। এখন ঢাকা দিয়ে ছোটো আঁচে বসিয়ে রেখেছি পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কাঁচামরিচ কুচি করে দিতে পারেন, যারা ঝাল বেশি পছন্দ করেন। আমি কাঁচামরিচ গোটাটাই দিয়ে দিয়েছি এখানে। এরকম পাঁচ মিনিট পাঁচ মিনিট করে ছোটো আঁচে আমি কিছুক্ষণ পর পর ভাজিটাকে এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু ছোটো আঁচে করছি, যেহেতু এখানে আমি পানি ইউজ করছি না, নিচে লেগে যেতে পারে, সেজন্য কিছুক্ষণ পর পরই নেড়ে দিচ্ছি। ছোটো আঁচে এই রান্নাটা খুব সুন্দরভাবেই হয়ে যাবে। মোটামুটি আধ ঘন্টা মতো এটাকে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিয়েছিলাম। এর মধ্যে দেখুন আলু এবং বরবটিটা নরম হয়ে গেছে, তার মানে রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলার থেকে ভাজিটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আলু বরবটির ভাজি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।